ইউনুসের অপশাসনে সারা দেশে ভুগছে সাধারণ মানুষ। সংবাদ মাধ্যম নিউজ করলেও সরিয়ে ফেলতে হচ্ছে বাধ্য হয়েই। আসুন দেখে আসি কেমন আছে বাংলাদেশ। দুই ভাঙাড়ি ব্যবসায়ীর ঝগড়া থেকে যুদ্ধক্ষেত্র গ্রাম। বাবা মায়ের মুখে হাসি ফোটাতে কাউসারের লড়াই শেষ ছিনতাইকারীর ছুরিতে, নিজের দোকানে খুন ঔষধ ব্যবসায়ী। মসজিদের জায়গায় রাস্তা করা নিয়ে সংঘর্ষ, বাড়ি ভাঙচুর ও লুটপাট। সুনামগঞ্জের জগন্নাথপুর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেয়া নিয়ে বিরোধে দুই পক্ষের সংঘর্ষে ৫ জন গুলিবিদ্ধ, ৪০ জন আহত হয়েছে। শিশুর পেটে গুলি ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে গেল লক্ষ্মীপুরে। সিলেটে মধ্যরাতে বিএনপি যুবদল সংঘর্ষ। ব্যাটারি কেনা নিয়ে ১২ গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে পুলিশ সহ আহত অর্ধশত। লোহাগড়ায় ১০টি বাড়িতে ভাঙচুর ও লুটপাট। ধান খেতে পড়েছিল এক ব্যক্তির গলাকাটা মরদেহ। মোহাম্মদপুর যাত্রাবাড়িতে ছিনতাইকারীর ছুরিকাঘাতে আহত দুই। আগে গোপনে মেরেছি, এখন ওপেন মারব বলার দুদিন পর অর্ধশত গুলি।